খাসি। আর এই যে দেখুন, এটা কি পাঠা না? পাঠা কার? আপনার? কিরকম দাম চান এটা? চমৎকার খাসি, এই যে চমৎকার বড় বড় গারল দেখতে পাচ্ছি দর্শক। এই যে এখানে বাচ্চা সহ, এই তিনটা কি এটার বাচ্চা? এই ভাই এটার বাচ্চা এই তিনটা, দারুন তিনটা বাচ্চা সহ। কত চান? কয়টা আনছেন কাকা? তিনটা। এই কাকা তিনটা গরু আনছে দর্শক দেখুন। দর্শক চলে আসলাম কাইকারটেক খাসি বরকির হাটে, যেখানে দেখুন প্রচুর খাসি বরকি এখানে বিক্রি হচ্ছে। যেখানে দেখুন চমৎকার খাসি। আর এই যে দেখুন, এটা কি পাঠা না? পাঠা কার? আপনার? কিরকম দাম চান এটা? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার দাম চান।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, বেচবেন কত?
তিরিশ মিনিট হয়ে গেছে।
তিরিশ? তিরিশ হলে বেচবেন। বয়স কত আছে এটার? এক বছর এক মাস। পাল আপনার? আচ্ছা, পাইলে বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা। দর্শক এটা কি খাসি না? এটাও পাটা। আচ্ছা, কটা আনছেন? দুইটা? এটা আপনার, এটা আপনার। আচ্ছা আচ্ছা। এটা চাওয়া দাম কি?
পঁচিশ।
পঁচিশ চান। পঁচিশ দাম চাচ্ছে, কম বেশি হলে বিক্রি করে দিবে। এই তো বন্ধুরা, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই কাইকারটেক ঐতিহ্যবাহী রবিবারের হাটটি। প্রতি সপ্তাহে রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত না, বিকাল পর্যন্ত আপনার খাসি বরকি, গারল, ছাগল আর ওই যে পাশে গরু পেয়ে যাবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই খাসির হাটটি। এই যেখানে দেখতে পাচ্ছি একটা ভেড়া, এই যে দেখুন, এই যে একটি ভেড়া দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ভেড়া। পনেরো দাম চান না? পনেরো দাম চাচ্ছে, কম বেশি হলে বিক্রি করে দিবেন। দাম দাম বলছে না কেউ? দাম দাম বলছে?
আট হাজার, দশ হাজার, নয় হাজার।
আপনার আপনার আশা কত? আপনার আশা কত?
অনেক দেই নাকি আমার বাইকে যা আছে তাই তো।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত দেখবেন আর কি। ঠিক আছে, দেখেন বন্ধুরা, এই যে দেখুন বড় বড় খাসি, এই যে দারুণ চমৎকার বড় বড় খাসি। কিরকম হতে পারে ভাই এক একটা ওজন এটা? হ্যাঁ
ধরো ভাই, অনেক বেশি কিনা সমান দুই এক সমান না।
তাই বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার খাসি।
কটা আনছেন? দুইটাই?
হ্যাঁ দুটো।
দারুণ খাসি আনছেন। হ্যাঁ, কত চান এই দুইটা?
দুটো দাম চাইছে আড়াইশ হাজার।
আঠাইশ হাজার। দাম তো হয়েছে কত পর্যন্ত?
হ্যাঁ, এই বিশ হাজার করে,
বিশ হাজার কয় না? আপনার আশা একটু বেশি, একটু বেশি হলে বিক্রি করে দেবে দর্শক জানলেন।
আর একটু বেশি।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটি চমৎকার খাসি, কালো এবং সাদা, সাদা কালার খাসি। দর্শক দেখুন দারুণ সুন্দর সুন্দর খাসিগুলো দর্শক পেয়ে যাবেন। ঘুরে ঘুরে আপনাদের এই দেখাচ্ছি এই কাইকারটেক ঐতিহ্যবাহী সাপ্তাহিক রবিবারের হাটটি। এই যে এখানে দেখুন বড় দুটি খাসি। এই যে এখানে দেখতে পাচ্ছি গারল, এই যে দেখুন বড় বড় গারল, এই যে চমৎকার বড় বড় গারল দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ একটা ছবি তোলেন,
আর সবারই তুলুন
হ্যাঁ চুল গেলে ছবি তোলেন, আর চুল গেলে ছবি তোলেন।
না দর্শক, এই যে দেখুন বাচ্চা দুইটা, বাচ্চা সহ বরকি। এইটাকে দাম তো হয়েছে নেই দর্শক, বাচ্চা সহ বরকি এখানে পেয়ে যাবেন। এই যে এখানে বাচ্চা সহ এই তিনটা কি এটার বাচ্চা? এই ভাই এটার বাচ্চা এই তিনটা, দারুণ তিনটা বাচ্চা সহ। কত চান?
সত্তর হাজার।
সত্তর হাজার দাম চান। সত্তর হাজার দাম চাচ্ছে দর্শক, অত কম বেশ করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ একটা ছবি তোলেন, হ্যাঁ না না হ্যাঁ একটা ছবি তোলেন, আমি বলবো
সবারই তুলুন, সবারই তুলুন। এই যে দর্শক দেখুন দারুণ, এটা কি খাসি ভাই না? এই যে চমৎকার, এটা কি পাঠা? পাঠা না? ঠিক আছে, তোতাপুরি। এই যে দর্শক দেখুন কেমন চাওয়া দাম এটা দিতে পারে ভাই?
বাইশ হাজার।
বাইশ হাজার। বাইশ হাজার দাম চাচ্ছে দর্শক, হয়তো কম বেশ করে নিতে পারবেন বন্ধুরা। এই যে দেখুন বিশাল বড় একটি খাসির হাটে আছে, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কেমন দামে খাসিগুলো বিক্রি হয়। আসুন, এই যে এখানে এখানে দেখছেন বিভিন্ন ধরনের যে খাসি, সুন্দর খাসি না? দারুণ। কয়টা আনছেন? তিনটা? তিনটা আনছেন? তিনটা আনছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তিনটা আনছেন না? দারুণ খাসি। প্রতি হাটেই আসেন বন্ধুরা। এই যে দেখুন একটি গারল, দারুণ একটি গারলও পাবেন এখানে। এই যে দেখুন প্রচুর খাসি।
বন্ধুরা, ঘুরে ঘুরে দেখালাম এই কাইকারটেক খাসি বরকির হাটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। এই যে এখানে একটি গাই গরুর সাথে দরদাম হচ্ছে।
দিব না, আমরা গাড়ি চালান, গাড়ি গাড়ি মেরে থাকেন। সাতষট্টি হাজার টাকা গরু বেচে রাখতে।
বন্ধুরা, কাইকারটেক গরুর হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাই কি কি গরু পাওয়া যায়। এই যে দেখুন, বেশ সুন্দর গরুর বাছুর। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট গরু। এই যে এখানে দুটি ছোট গরু। কয়টা আনছেন কাকা? তিনটা। এই কাকা তিনটা গরু আনছে। দর্শক দেখুন, আপনারা আসুন, গরুগুলি আপনাদের দেখাই কেমন দামে গরুগুলো বিক্রি হয় জানাই। এই যে দেখুন, বেশ সুন্দর একটি গরু। আর এই যে একটি কালো গরু ঘাস খাওয়াচ্ছে, চমৎকার একটি গরু। কি জাতের গরু ভাই এটা? কি জাতের? ফ্রিজিয়ান না? দরদাম হয়েছে? কত চান দাম?
দাম একশো দশ।
একশো দশ। কত পর্যন্ত উঠছে লাস্ট? পঁচাশি পর্যন্ত উঠছে। আপনার আশা একটু বেশি, পঁচাশি পর্যন্ত উঠছে এটা। দর্শক, এই যে এখানে দেখুন আরো বেশ কয়েকটি গরু। দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ঐতিহ্যবাহী কাইকারটেক হাট। এটি প্রতি সপ্তাহের রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। এই হাটে আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সবই পাওয়া যায়। এই যে এখানে দেখুন বেশ চমৎকার সুন্দর সুন্দর গরু। দর্শক, ঘুরে ঘুরে দেখালাম কাইকারটেক গরুর হাটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকম গরুর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন, তাহলে এরকম গরুর ছাগলের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।